আরে লাল শাড়ি খেনে পহিরা কন্যা কোন বাদেশে যাও, তুমি হেঁটে হেঁটে যাও হে কন্যা, আমায় কেন ফিরে যাও? লাল শাড়ি খেনে পহিরা কন্যা কোন দেশে যাও।
এ ফক্কর আলী, ফক্কর আলী রে, কি গান তোর মুখত রে, কেমন সুখ তোর মনের ভিতরে রে। কি কথা কন মফিজ ভাই, ধানের বিধি তাকাইলে কলজে এখান জুড়িয়ে যায়, পরান খান ঠান্ডা হয়ে যায়, মনটা মোর ভরিয়ে যায়। এ চেংরা, মুই তো তোর কাছে আসনু, তুই মোক দুইটা কামলা জোগাড় করিয়া দে তো। মোরও ধান দুখেন কাটা নাগে রে, মোর ধান দুখিনের বিধি দেখলে মোর চোখ দুটে ভরিয়ে যায়, অন্তরটা ভরিয়ে যায়, মোর কলজাটা ভরিয়ে যায় রে। এমন ভংসং কথা কর না তো মফিজ ভাই, হ্যাঁ এই ধানের ভংসং কথা শুনলে মোর মাথাটা গরম হয়ে যায়। মুই কিসের ভংসং কথা কং রে, তুই তো সেদর বেদর কথা কবা নাছিস। এডে সেদর বেদর কথা নয়, কামলা তোমরা কন্ডে পাবেন? আমরা তিন বাপ বেটা তো কাম করবে নাছি, কামলা তো আমরা খুঁজিয়ে পাবা নাছি নে, আর কামলা তোমরা কন্ডে পাবেন? তাহলে একটা কাম করা যায় না, তোমরা তিন বাপ বেটা আর আমরা তিন বাপ পুত মিলিয়ে এই ছয়জন মিলিয়ে একটা কামলার দল করলে কেমন হয় রে? কামলার দল হয়া মফিজ ভাই, হ্যাঁ তোমরা কি করবেন এই ছয়জন মিলিয়ে? এই ছয়জন মিলিয়ে তোমার যতগুলো ভুঁই আছে, যতগুলো ভুঁইয়ে ধান আছে, হ্যাঁ সবগুলো কাটমো। তারপর তোমার যখন কাটা শেষ হবে তখন এই ছয়জন মিলিয়ে আমার ভুঁই কাটমো। এইটা কি কথা কইলেন মফিজ ভাই তোমরা? হ্যাঁ কামলাগুলোর কি তোমরা ভাত মারবে চান? কামলাগুলোর কি ভাতে মারবে চান তোমরা? এ চ্যাংরা, কামলাগুলোর ভাত মারবো কে? হ্যাঁ কামলাগুলোর যা ডেও হয়েছে রে, আর কামলাগুলোর যা কুরকুরি ভাজছে, কাম নিবে চায় না, কয় চুক্তি দেন চুক্তি দেন, শতাংশ চায় পাঁচশো টাকা। ওই জন্য তো মফিজ ভাই আমরা তিন ভাই দূর কি কং, আমরা তিন বাবাটা লাগিয়ে গেছি। কামলাগুলোর ভংচং, কামলাগুলো যে সুতুর বুতুর শুরু করছে, ওই জন্য নিজের ধান আমরা তিন বাবাটা কাটা শুরু করছি। চাউলেসি কথা খান বাদ দে, চাউলেসি কথা খান কইস নে, মুই যে তো প্রস্তাবটা দিছুং সেই প্রস্তাবের মধ্যে কি তুই রাজি আছিস? তোমার কথা শুনলে গাঁওখের মধ্যে জ্বলিয়ে যায় মফিজ ভাই, এই ছয় জনে হবার নয়। দেওয়ার ভাবখান দেখেন না, দেওয়া গুড় গুড় করে ডাকবে দেখছে, শিলে বৃষ্টি হয় নাইন কথাতে বাতাস আইছে, ধানের একেবারে টেস্ট মারি ফেলাইবে। তোক মুই একটা ভালো প্রস্তাব দিনু, তুই মানলু নে। হোক, আমরা তিন ভাই আছি, দূর কি কং, আমরা তিন বাপ বেটা আছি, মোর বেডি ছোঁয়া আছে, মোর তিনটে বেটার বউ আছে, সবাই মিলিয়ে এই গেরমা গেরমি করিয়ে ফ্যামিলির মধ্যে যতগুলো সদস্য আছি সব পরিবার মিলিয়ে যতগুলো আমরা লোক আছি সবাই মিলিয়ে কাটিয়ে ফেলামো, আল্লাহ যা করে। তোর ভংসং কামলার গোষ্ঠী বারং।
দেখেন মফিজ ভাই, চুতিয়েমো করেন না, কিপটেমো করেন না। কিপটেমো করলে ধানের ডেও মরিয়ে যাবে, ধানের ডেও মারিয়ে ফেলাইবে, একটা ধানও পাবার নন। যে শিলে বৃষ্টি হবা নিচে মফিজ ভাই, কামলা নেন, কামলা নেন, চুতিয়েমো করেন না। মুইতে তো কোনো হে দুইটা তুই মোক কামলা দেখি দে, তুই তো মোক কামলা দেখিয়ে দিলু নে, তারপরে মুই তোকে প্রস্তাব দিলু, সে প্রস্তাবও তুই মানলু নে। দেখেন মফিজ ভাই, নিজে বাঁচলে বাপের নাম, বুঝছেন? যতক্ষণা পারেন ততক্ষণা কাটিয়ে ফেলান, কারণ মুই কাটবেন তোরা চোখ দিয়ে দেখতে দেখছেন না। যে মফিজ ভাই, একটা কথা পড়িয়ে আছে না, অল your all machine, অর্থাৎ হচ্ছে নিজের সরকার আগে তেল দাও, তারপর অন্য সরকার তেল দেন। ই রে শালা কামলা খাটার জাত, ওই ফির আবার ইংলিশ কয়। ওই তো ইংলিশের কি বুঝিস হে? তুই কোনোদিন কি লেখাপড়া করছিস? স্কুলের মধ্যে কি তুই কোনোদিন গেছলু? শালা মূর্খ কথাকার, ফির কমাইছে অল your all machine.